এর চাইতে নিন্দার বিষয় আর কি হতে পারে? যে সরকারকে ভোটের মধ্যে দিয়ে জয়লাভ করিয়ে ক্ষমতায় আনা হলো, আজ সেই সরকার দিনের পর দিন মানুষের বাড়ি ঘরে দোকানপাটে চালিয়ে দিচ্ছে বুলডোজার। কখনো ব্যবসায়ীর দোকান উচ্ছেদ, কখনো আবার বাড়ি ঘর থেকে স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদ। পুর নিগমের দৌলতে এবার ভিটে মাটি হারা হয়ে গেলেন 19টি পরিবার। নিন্দনীয় এই ঘটনা দক্ষিণ জয়পুর হাওড়া নদীর তীরে। ওই এলাকায় স্মার্ট সিটি প্রকল্পের আওতাধীন হাওড়া নদীর বাঁধ নির্মাণ কাজ করতে গিয়ে 19 পরিবারের একটি কলোনি উচ্ছেদ করল পুর নিগমের প্রশাসন। আজ সকাল থেকে এই অভিযান শুরু করে দেয় প্রশাসনের আধিকারিকেরা। স্মার্ট সিটির প্রকল্পের অঙ্গ হিসেবেই এই উচ্ছেদ বলে জানা গেছে। জানা যায়, বহুদিন আগেই এই প্রকল্পের কাজ শুরু হয়, তবে এই অস্থায়ী কলোনির জন্য মাঝপথে কাজ বন্ধ করতে বাধ্য হয় পুর নিগম। তাদেরকে নোটিশ ইস্যু করা হয় জায়গা খালি করার জন্য। অতঃপর শনিবার তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়। এই ঘটনায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন ওই 19টি পরিবারের স্থানীয় বাসিন্দারা।
কই যামু, নদীর পাড়ের মানুষ, নদীর পাড়ে তাহুম, তাম্বুরা টাঙ্গাইয়া। যার কাছে গেছি, তে ওই কইছে দিমু, আশ্বাস দিছে। কইছে মালপত্র নিয়ে এই পাশে তে এই পাশে রাখেন, আনারা তাম্বুরা টাঙ্গাইয়া তাহেন, আনারারে দিল কম আমি যা পারি তা ওই আমরা সাহায্য করুম, দিমু, আনারা নৈরাশা হইয়েন না। তাইলে আমরা যার কাছে গেছি, তে ওই আমরা আশা ভরসা দিছে। তো বাবারে, আমরা ওখানে আসি, আমরা দুই জায়গা সম্পদ থাকতো, তাহলে তার গাঙ্গের পার তারলাম, নইলে অনেক বিপদ লইয়া গাঙ্গের পার হয়ে রইছি। তারা যেমনে কইছে, আমরা গদ্দর আমরাই ভাঙছি, দর দিয়ে ভাঙতো দিছি না। তাহলে তারা যেমনে কইছে, এমনি আমরা গেছি। আর তারা কইছে, আমরা করছি। তো ওখানে দেখা যাক তারা যেটা করে যে ওতে নেই প্রতি আমরা
এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা পাইছেন?
না, আমরা কোনো বেরো পাইছি না, টাকা পয়সাও পাইছি না, কোনো জায়গা সম্পদ পাইছি না, কিচ্ছু না। ওখানে দিব কইছে, যার কাছে গেছি তেই কইছে দিব, নৈরাশা করছে না।
আজকে যে করে এখন মাথা গোঁজার ঠাঁই নাই, বা কিভাবে থাকবেন আজকের দিনটা?
আজকের দিনটা কেমন আনারা তাম্বুরা টাঙ্গায় তাহেন, কিচ্ছু করণের নাই। আনারা তো নোটিশ দিছি, নোটিশ দিছি, আনারা ঘর পাইছেন না, দর পাইছেন না, এটা তো দোষ আমরার না। আমরা সরকার থেকে ভাঙনের অর্ডার এসে আমরা ভাঙছি, আমরা কি করতে পারি? তারা ভাঙনের লোকে কইছে আমরা কি করতে পারি, আনারা সরকারের কাছে যান, সরকারে যা দেওয়ানের মালিক সরকারে দিবে।
এদিকের মানুষ কি করে খায় এমনি?
এইদিকের মানুষে তো কেউ যুগালি কাম করে, কেউ মাটির কাম করে, যে সময় যেটা পায় এটাই করে। এক সময় কাজ পায়, একদিন কাজ করতে পারলে 3 দিন কাজ করতে পারে না। তো বাচ্চা কাচ্চা লেখাপড়া করা নির্দ অসম্ভব। আর চলন যেমন তেমন কষ্ট, আবার ঘর ভাড়া দিব কইতে, খাইব কইতে, এটা তো কোনো ইন্তিকালই নেই। তাহলে মানুষের মরণ ছাড়া ওনার কিচ্ছু হইতো না।
Bureau report, news Tripura.